চিল্লাইনি আমাদের দামি ক্যামেরা।
হচ্ছে ভিডিও হচ্ছে।
40 ঢুকে যাচ্ছে।
লাইভে চেক কর ঠিক মতো যাচ্ছে কিনা।
হ্যাঁ অ্যাকশন হবে না নাকি? এই বুলগা মেজবাকে যা, মেজবার কাছে যা।
মুখে কথা না বলতে হয়।
ভয়েস সেট করে না, লাইভ যোগ হয়েছে।
আইছে রে।
লাইভ দেখছে, দেখাচ্ছে
দে আমাকে দে, আমি দেখি, আমাকে দে।
গান বাজলে কবর চলে রে।
এই মেজবার
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের গ্রামের দৃশ্য। দেখেন এখানে একজন পাট ডুবালো, ডুবানোর পরে এখন মুখ ধুচ্ছে। হ্যালো ভাই, পাট ডুবালা?
হ্যাঁ ভাই।
কতটি পাট ছিল?
পাট 120 আটি।
কজন ডুবালা?
ওই গিয়ে আসার কথা ছিল।
ও ওটা গ্যাস নাকি দাঁড়িয়ে?
কষ্ট করে আমাকে ডুবাইতে হলো।
ও ঠিক আছে, দেখো মাঠটা একটু দেখে আসি। তো চলো আমরা যাই এখন মাঠে, দেখা যাক মাঠের কি অবস্থা।
মোবাইল এখানে আমি ভাবছি পাট।
দেখতে পাচ্ছ এখন মাঠে অনেক কাজ, লোকজন আছে, কাজ করছে। এটা হলো আমাদের মাঠ, গ্রাম বাংলার একটা ঐতিহ্য।
আরে দিদি খুলে
হারিয়ে দেবো দিদি।
দিদি খুল তাহলে তোর মোবাইলটা দে, এই মোবাইল ধর, কথা বল।
আমি দেখবো, আমি দেখবো।
আরে কথা বলতে যা।
আমি কথা বলবো? ওরে
আমাকে দে, আমি দেখবো, দে।
আমি কি বলবো দেখি রে। হ্যালো গাইস, তোমরা সবাই কমেন্ট করো এবং লাইভে সবাই জয়েন হও এবং বেশি বেশি কমেন্ট করো। তোমাদেরকে গ্রামীণ ভিডিও দেখার জন্য এসেছি মাঠে। আরে বাবারে কি কাদা।
ও মা, যদি গেল ধরতো একজন।
আরে
ফেলে দে, ফেলে দে, এখানে ফেলে দে, এখানে ফেলে দে, এখানে ফেলে
হাট যদি ফেলিনি রে, হ্যাঁ যদি ফেলে আমি।
দে। পাইয়ে যায় নাকি? হ্যালো ভাই,
আপনারা তো শুধু সামনে দেখেন, দেখেন আমাদের পেছনে কত লোক বা আমাদের বন্ধু বা দেখতে পাচ্ছেন কত লোক আসছে, দেখতে পাচ্ছেন আমাদের পেছনে সেখানে সব লজ্জা করছে, দেখছেন ওরা সব আসছে আর কি। কাদা মাত্র যা হয় কাদা। আর একটু সামনে চলুন, আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। লাইভে সবাই জয়েন হন।
বেশি বেশি শেয়ার করবেন।
এইগুলো পাট কেটে ফেলেছে, আর সামনে পাকিয়েছে ধান, ধানের চারা লাগানোর জন্য বহু মাত্রায় কাদা। এই দেখুন কলা গাছ,
হাতে চোট চলে যায় কিরকম লাগছে গাছ তলে থেকে।
কলা গাছ।
কেমন লাগছে? যাই বলবে কেমন লাগছে ধান লাগাতে চাচা? সেটা একটু বলুন মাঠ।
চলুন সামনে একজন ধান লাগাচ্ছে, তার কাছে জিজ্ঞেস করা যাক বা দেখি কি করে ধান লাগাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যালো ভাই,
এই তো ভিডিও বানিয়ে রয়েছে।
ভিডিও বানাতে এসছো?
কখন এসেছিলেন ধান লাগাতে?
সকালে এসছি, সাড়ে 8টা তুলে 8টার মতো এসছি।
কেমন লাগছে আপনার ধান লাগাতে?
লাগছে গাড় ফাটিয়েছে, একলাই না।
তো মুনিশ টুনিশ নেন না কেন?
মুনিশ পাইনি, মুনিশ লিয়াইনি। মুনিশের যা দাম তাতে
হ্যাঁ হ্যাঁ, মুনিশ পাওয়া মুশকিল।
মুনিশ পাই যাচ্ছে।
হুম হুম। তো ঠিক আছে, চ সামনে, ওই সামনে দেখতে পাচ্ছেন, ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। যে কলা ভুঁইগুলো আছে, কলা ভুঁইয়ের ওই গোলে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। মনে হচ্ছে যেন ওরা কলা পেড়ে খাচ্ছে, দেখা। হ্যাঁ, ওইগুলো আমাদের ডিরেক্টর, একটা ক্যামেরাম্যান আছে। তা আজকে আমি ক্যামেরা করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কলা খাচ্ছে, কলা খাচ্ছে। এই দেখেন, দেখেন কলা চুরি করে নিয়ে যাচ্ছে। দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন
এটাই আমাদের
এটা আমাদের ক্যামেরাম্যান। আর ওখানে আছে, ওখানে কলা ভিতরে আছে, ওটা হচ্ছে আমাদের ডিরেক্টর। এবং
ভাবছি একটা। চ ডিরেক্টরের কাছে যাই, যাওয়া যাক। আমাদের দেখা যাক আমাদের ডিরেক্টর কি করছে, দেখা যাক। ডিরেক্টর
বাপরে, যে খুশ, কেমন লেগেছে?
অবশ্যই ভালো লাগছে,
ভালো লাগছে? দেখি আমাকে দেখি একটু। আরে সব তো কাঁচা, কি খাচ্ছি?
অবশ্যই ভালো।
হ্যাঁ
কাছাকাছি।
কাঁচাই আমাদের ডিরেক্টর পালিয়ে গেছে তো করলে কলা বাগানে ওগুলো
দেখি, আরে কত পেরেছিস দেখি।
ওই চলো।
দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান পালিয়ে গেছে। আমাদের ডিরেক্টর কই? এই কোলে আছে আমাদের কলা পাকা।
এই দেখুন, এই দেখুন।
এই দেখুন আমরা কলা খাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন। আমাদের ডিরেক্টরকে খোঁজা হোক, আসেন এগুলো আসেন, আমাদের ডিরেক্টরকে খোঁজা হোক।
আমাদের ডিরেক্টর পালাচ্ছে, ওই তো আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, ওই তো কলা খাচ্ছে, ডিরেক্টর পালাচ্ছে।
হেবি স্বাদ।
হেভি স্বাদ।
চল চল।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলা খাচ্ছি, হেভি স্বাদ। আমাদের ক্যামেরাম্যান ডেকে আনলো, আমাদের ডিরেক্টর পালাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
ভিডিওটা করার একটা উদ্দেশ্য আমাদের, যে এই মাঠে অনেকজনই মানে ধান লাগায়, পাট বুনে, অনেক কিছু করে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সরাসরি।
দেখতে পাচ্ছেন আমাদের
বাগান থেকে এরা কলা পেড়ে খাচ্ছে, অনেক কলা নষ্ট হচ্ছে নিচে পড়ে, তো কি করবে?
আমাদের ক্যামেরাম্যানকে এটা দিব।
অনেক রোদ পড়ছে।
ঠান্ডা হয়েছে।
লাইট কাটবি না চালাবি? আরে ক্যামেরা কেমন চলেছে জানিস? জানিস লাইট চালিয়ে
খান।
কি খানা দিয়েছে রে।
টাইমটা পুরোটা টাইম
কাল দেখো মাঠে পরে
আমি কটা খাইছি জানিস? সাতটা লেগছে।
মাঠে প্রচুর লোক দেখতে পাচ্ছেন আপনারা।
মোবাইল হাতে ধরতে পারবা? আরে পাগলা সুদা তুই।
চল চল সামনে চল। এই কলাগুলো দেখছেন, এই কলাগুলো কাঁচা, একদম কাঁচা জালি।
মাঠ।
আমাদের একটা দেখতে পাচ্ছেন কলা খাতে ব্যস্ত সে। তুই কিছু বলবি সোহেল?
বলবো,
বল।
কলা খাতে দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি, খুব ভালো লাগছে।
আর কিছু না, এইগুলোই
না পরে
খাওয়ার পাতাই তো। আচ্ছা, এই জুতি গুলো আমার জুতি জুতি গুলো জুতো।
ওরে।
আমি।
ওই পাটটা দেখতে পাচ্ছেন, ওই পাটটা আছে এবং সবই কেটে ফেলেছে। দিন দশেকের ভিতরেই এগুলো কেটে ফাঁকা হয়ে যাবে।
ক্যামেরা বন্ধ কর,
খাবি নাকি? খাবি?
ক্যামেরা আমাদের ঘুরে
লে
হ্যাঁ, তোর চেয়ে বেশি গলা খাচ্ছি না।
লে। দেখতে পাচ্ছেন আমরা পড়ে গেলাম, পাপে পড়ে গেলাম।